সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের মহিলাদের একার হাতে করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়, পরিশ্রম আর মাসিক খরচও কিন্তু কোনোটাই আমরা কমিয়ে নিতে পারবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি কাচের গ্লাস বা স্টিলের গ্লাসের মধ্যে চা খেয়ে থাকি। শুধুমাত্র চা না, বাচ্চাদের যখন দুধ খেতে দিই তখন তো অবশ্যই বেশিরভাগ সময় বড় কাপ না থাকলে কিন্তু গ্লাসের মধ্যেই দিই। চা খাই কিংবা দুধ যদি গ্লাসের মধ্যে খাই তাহলে কিন্তু অনেক সময় হয় হাতলটা না থাকার কারণে কিন্তু আমাদের ধরতে অসুবিধা হয়, যেটা কিনা কাপে একেবারেই অসুবিধা হয় না। দেখো বন্ধুরা, কাপে যখন আমরা চা বা দুধ যাই খাই না কেন গরম কিছু, তখন তো এরকম একটা হাতল থাকে যার মধ্যে আঙুলটাকে ঢুকিয়ে নিয়ে আমরা টাইট মতো কাপটাকে ধরে রাখতে পারি, কিন্তু গ্লাসে তো সেই সুবিধাটা নেই। আর গরম জিনিস এইভাবে ধরতে গেলে হাত ফসকে স্লিপ কেটে পড়ে গিয়ে কিন্তু যেরকম ভেঙে যাবে কাঁচের গ্লাস হলে, আর স্টিলের গ্লাস হলে কিন্তু চাটা ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে যাবে। তো কি করব বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। যদি এরকম গ্লাসের মধ্যেই আমাদের গরম কোনো লিকুইড খাবার খেতে হয় তখন এরকম ভাবে একটা রাবার ব্যান্ড দিয়ে দাও। তাতে কি হবে, রাবার ব্যান্ডের ওপর যদি গ্রিপটা আমরা ধরে নিই তাহলে দেখবে বন্ধুরা গ্লাসটা স্লিপও কাটবে না আর গরমের ছ্যাঁকাটাও কিন্তু লাগবে না। আর যদি এই ধরনের পাতলা রাবার ব্যান্ড না থাকে সেক্ষেত্রে একটু মোটা ফেব্রিকের যে রাবার ব্যান্ড গুলো থাকে সেগুলোও তোমরা দু প্যাচ করে দিয়ে নিতে পারো। তো রাবার ব্যান্ডের উপর হাতটা রাখলে গরমের তাপটাও লাগবে না। আর যদি বাচ্চাদের এইভাবে গ্লাসের মধ্যে আমরা কোনো কিছু খেতে দিই তাদের হাতে ছ্যাঁকা লাগার পরিমাণটাও যেরকম কমে যাবে সেরকম কিন্তু গ্লাসটা ধরতেও অসুবিধা হবে না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন ভাত উপুড় দিই তখন এইরকম ভাবে যখন ভাত উপুড় দিই তখন কি কখনো খেয়াল করেছো প্রচুর পরিমাণে ভাত কিন্তু এরকম ভাবে উপুড় দেওয়ার সময় পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যদি মেঝেটা ঠিকঠাক মতো পরিষ্কার না থাকে তাহলে কোথাও গিয়ে কিন্তু প্রত্যেকদিন একটু একটু করে ভাত এইরকম ভাবে পড়ে গেলে অনেকটা ভাতই কোথাও গিয়ে দেখা যায় অনেকটা হয়ে গেছে ভাত পড়ে যাওয়া। আর এই ভাতটা যদি মেঝেটা এরকম নোংরা হয় তাহলে কিন্তু এই ভাতটা আমরা পরে খেতেও পারি না, আমাদের ফেলে দিতে হয়। তো এরকম ভাবে যদি অনেকটা পরিমাণ ভাত উবুর দিতে গেলে বা ফ্যান ছাড়তে গেলে যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কোথাও গিয়ে বেশ অনেকটা কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়। তো কি করব, এবার থেকে যখনই আমরা ভাতের গড় উবুর দেবো মানে ফ্যানটা যখন ছড়াবো তখন যদি এই ধরনের হাঁড়ি বা সসপ্যানের মধ্যে ভাতটাকে করে নিই তারপর একটা ছোট্ট কাজ করতে হবে, কখনোই কিন্তু এরকম ভাবে কাপড় দিয়ে ডাইরেক্ট উপর দেবো না, তাতেই কিন্তু অনেকটা ভাত পড়বে। তার জন্য এখানে নিয়েছি দুটো ক্লথ ক্লিপ। তোমরা তোমাদের প্রয়োজন মতো দুটো, তিনটে, চারটে ক্লথ ক্লিপ ব্যবহার করতে পারো। এই ঢাকনার সাথে এই সসপ্যানের যে হাতলটা রয়েছে এই হাতলটাকে টাইট করে এরকম ভাবে আটকে দাও। এখানে আমি দুটো ক্লথ ক্লিপ ব্যবহার করেছি, তোমরা চাইলে তিনটে চারটে এক্সট্রা আরো দিয়ে তারপর এইভাবে ক্লথ ক্লিপটার সাথে আটকে দিয়ে তারপর তোমরা এইভাবে ভাতের গড় দাও। দেখবে বন্ধুরা একটুও কিন্তু ভাত আর মেঝেতে পড়বে না, ঢাকনার মধ্যে টাইট করে কিন্তু আটকে থাকবে এই ক্লথ ক্লিপটার জন্য। আর এইভাবে করলে ভাত যেরকম ওয়েস্টেজ হবে না, ফ্যানটাও সম্পূর্ণ ঝরে যাবে, সাথে কিন্তু খুব সুন্দর মতো আমরা গড়ও দিতে পারবো। যারা সদ্য সদ্য গৃহিণী হয়েছে বা নতুন সংসার শুরু করেছে তাদের জন্য কিন্তু দারুণ টিপসটা। তো দেখো ওখানে আমি ভাতটা উবুর দিয়েছি, একটুও পড়েনি। আর আগে যখন ভাতটা উবুর দিয়েছিলাম কতটা পরিমাণ ভাত পড়ে গেছিল। তো এইভাবে করলে কিন্তু কাজটা অনেক বেশি সুবিধা হবে, আর ফ্যানটাও কিন্তু ছিটকে গায়ের মধ্যে পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। এখন যা গরম পড়েছে, এই গরমের মধ্যে বেশি ফল এনে কিন্তু ঘরে স্টোর করে রাখা একেবারেই সম্ভব হচ্ছে না। ঠিক যেরকমই বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে কিংবা ছোট বাচ্চা থাকে, তাদেরকে তো আমরা প্রত্যেকদিন কোনো না কোনো ফল খাওয়াই, বিশেষ করে কিন্তু এরকম মুসাম্বির জুস বা শীতকালে অরেঞ্জের জুসটাই বেশি খাওয়াই। কিন্তু এই ধরনের যখন মুসাম্বি আমরা একবারে অনেকগুলো কিনে আনবো, বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কি করি আমরা, অনেকগুলো যদি কিনে আনি ফ্রিজের মধ্যে ভালো করে স্টোর করে রাখি যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কিন্তু বন্ধুরা যদি রসটা করার আগে আমরা বেশ অনেক ঘন্টা আগে না বের করে রাখতে পারি, তাহলে দেখবে এত ঠান্ডা হয়ে থাকে না, ঠিকঠাক মতো কিন্তু বাচ্চারা খেতেও পারে না। আর এটা কিন্তু একেবারে নর্মাল টেম্পারেচারেরই জুসটা দিই আমরা বাচ্চাদের। তো যদি বা ফলটা আগে থাকতে বের করতে ভুলে যাই, যদি জুসটা করার আগের মুহূর্তেই ফ্রিজ থেকে আমরা বের করি, তাহলে এর ঠান্ডাটা কিভাবে কাটাবো? এখানে একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। জলটা হালকা গরম হতে শুরু করলে গ্যাসটা অফ করে দেবো। এরপর দু মিনিটের জন্য এই ফ্রিজ থেকে বের করা লেবুগুলোকে এর মধ্যে রেখে দাও। খুব বেশি রাখার দরকার নেই, দু মিনিট রাখো। তারপর প্লেন জল দিয়ে বারবার ধুয়ে নাও। ধুয়ে নিয়ে তারপর যদি এই লেবুগুলো রস করে নাও, সেক্ষেত্রে দেখবো বন্ধুরা একেবারে যে ফ্রিজের কনকনে ঠান্ডাটা ছিল সেটা কিন্তু সাথে সাথে কেটে যাবে। যেটা কিনা দু তিন ঘন্টা আগে বের করে রাখলে নর্মাল টেম্পারেচারে আসতো, এরকম একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলে দু মিনিটের মধ্যে কিন্তু নর্মাল টেম্পারেচারের মধ্যে ফিরে আসবে, আর কাজটাও কিন্তু অনেক বেশি সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা আমরা রাত্রেবেলা যখন ঘুমাই কিংবা দিনের বেলা যখন ঘুমাই, বাচ্চাদের যখন ঘুম পাড়াই, তখন যাদের এরিয়ায় বা এলাকায় প্রচুর পরিমাণে মশার উৎপাত, তারা কিন্তু সব সময়ের জন্য বাচ্চা ঘুমালেই মশারি টানানোর ব্যবস্থা করে রাখে, যাতে কোনো রকম ভাবেই না মশা কামড়াতে পারে। আর মশার কামড়ে যে কি রোগ হয় সেটা তো আমরা প্রত্যেকেই জানি। আবার অনেকে অনেকে আছে যে দুপুরবেলা মশারিটা না টানালেও রাত্রেবেলা কিন্তু অবশ্যই মশারি টানিয়ে শোয়। কিন্তু যদি অনেক সময় দেখা যায় মশারিটা ছিঁড়ে গেছে বহুদিনের পুরনো, আবার কখনো কখনো দেখা যায় ছেঁড়া না থাকলেও কিন্তু মশারিটার বাইরের দিকের অংশে কিন্তু প্রচুর পরিমাণে মশা বসে থাকে। যেরকম আমাদের পা বা হাত যদি মশারির বাইরের দিকের অংশটায় চলে যায়, তাহলে কিন্তু মশারির বাইরের দিক থেকে মশা আমাদেরকে কামড়ায়। কি করতে হবে যাতে মশারির ধারে কাছে ঘরে থাকা মশাগুলো আর না ঘেঁষতে পারে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি নিম সাবান। হ্যাঁ বন্ধুরা, যে কোনো সাবান কিন্তু ব্যবহার করলে চলবে না, শুধুমাত্র নিম কিংবা ডেটল এই ধরনের সাবান যদি তোমরা এই মশারির নিচে যে লেসটা লাগানো আছে না, আর ওপরে যে নেটের যে অংশটা রয়েছে তার মিডিলে যে সেলাইটা রয়েছে ঠিক সেই সেলাই বরাবর হালকা হালকা করে এইভাবে ঘষে দাও। তোমরা এই কাজটা মশারি টানানোর পর করবে, তাহলে কিন্তু এই কাজটা করতে আরো বেশি ভালো হবে। চারদিকে সেলাইটার জায়গা থেকে এইভাবে রাউন্ড করে তোমরা এই সাবান হালকা করে ঘষে দাও, তাহলে দেখবে এই সাবানের গন্ধে কিন্তু মশারা একেবারেই মশারির ধারে কাছে আসতে পারবে না। যদিও মশারি ছিদ্র থাকে, এই ছিদ্র থেকে যদি মশারি মশারির ভেতরে চলে আসে তাতেও কিন্তু মশারির ধারে কাছে আসবে না। এই একটা ছোট্ট কাজ কিন্তু আমাদের করে রাখতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, আবারও বলছি, অন্য কোনো সাবান ব্যবহার করা যাবে না। একমাত্র অ্যান্টিসেপটিক যে সাবানগুলো আছে, নিম সাবান বা ডেটল সাবান, এই ধরনের সাবানই কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। টিপসটা যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, যাতে কারোর না কারোর কোনো না কোনো উপকারে আসে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু ঘিয়ের যে কৌটো থাকে, সেই কৌটো থেকে কি কখনো খেয়াল করেছো যখন এরকম ভাবে ঢাকনা খুলে নিয়ে আমরা ঘিটাকে দেখা যায় যে উম কোনো থালার মধ্যে বা পাত্রের মধ্যে নিচ্ছি, তখন কিন্তু এই ঘিটা গা বেয়ে এরকম ভাবে সারা গায়ে এরকম বোতলের মধ্যে লেগে যায়। আর যেটা কিনা আমরা কিচেন ক্যাবিনেটের মধ্যে বা কোনো ড্রয়ারে যেখানে কৌটোটা রাখছি তার নিচে যেরকম ফ্লোরের মধ্যে লেগে চ্যাটচ্যাটে একটা ভাব হয়ে যায়, সাথে কিন্তু প্রচুর পরিমাণে ঘিও ওয়েস্টেজ হয়। আর এই সমস্যাটা বেশি হয় কখন বলতো? ঠিক যেরকম ভাবে আমরা ঘিয়ের কৌটোটা কাট করে কোনো পাত্রে ঢালবো, ঠিক সেই সময়টা কিন্তু বেশি এই সমস্যাটা হয়, গা বেয়ে প্রচুর পরিমাণে ঘি পড়ে যায়। তো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এখানে নিয়ে নিয়েছি ঘিয়ের পাত্রের মাপ অনুযায়ী একটা ছোট পলিথিন। যেহেতু এখানে আমার ঘিয়ের কৌটোটা একটু ছোট, তাই একটা ছোট পলিথিন নিয়েছি। এরকম ভাবে পলিথিনের মধ্যে তোমরা ঘিয়ের কৌটোটাকে ঢুকিয়ে নেবে আর মুখের কাছটায় এসে ভালো করে পলিথিনটাকে পেঁচিয়ে তারপর এই ঢাকনাটাকে আটকে দাও। এইভাবে যদি ঢাকনা আটকে দাও তাহলে দেখবে গা বেয়ে যে ঘিটা গড়িয়ে পড়তো, গা সারা বোতলের গায়ে যেমন চ্যাটচ্যাট করতো কিংবা ফ্লোরের মধ্যে চ্যাটচ্যাট করতো, সেই জিনিসটা হবে না। আর প্রচুর পরিমাণে ঘিও কিন্তু ওয়েস্টেজ কম হবে। তো এইভাবে যখন ইচ্ছা তোমরা খুলে ব্যবহার করো, আবার আটকে রাখো। তবে অবশ্যই প্যাকেটের মুখের কাজটা কিন্তু এরকম ঢাকনার মধ্যে টাইট করে আটকে রাখতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দর মতো কিন্তু আমরা ইউজ করতে পারছি। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের কাছে কি কোনো পুরনো ঘড়ি আছে? দেয়াল ঘড়ি যদি পুরনো হয়ে থাকে, যদি না চলে, কখনোই কিন্তু সেটাকে আর ফেলে দেবে না, কেননা ফেলে দিলে মস্ত বড় ভুল করবে। আজকের ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই পুরনো বন্ধ হয়ে যাওয়া খারাপ ঘড়িও ঠিকঠাক মতো চালাতে সাহায্য করতে পারবে এই ছোট টিপসটা ফলো করলে। তো দেখো, এখানে যে আমার ঘড়িটা রয়েছে সেটা কিন্তু চলছে না। কেন চলছে না? বারবার ব্যাটারি চেঞ্জ করা সত্ত্বেও কিন্তু ঘড়িটা চলছে না। ঘড়িটা খুব একটা পুরনো না হলেও ঠিকঠাক মতো ঘড়িটা কিন্তু সার্ভিস দিল না। তো প্রথমেই যে সমস্যাটা আমরা চিন্তা করছিলাম হয়তোবা ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করার পরও কিন্তু হলো না। যখন এই ছোট্ট টিপসটা করলাম, সাথে সাথে কিন্তু ঘড়িটা আবার চলতে শুরু করলো। তার লাইভ প্রমাণ দেবো। তো বন্ধুরা দেখো, এই যে প্লাস আর মাইনাস যেখানে ব্যাটারিটা আমরা ঢোকাই সেখানে যে ছোট্ট ছোট্ট তারগুলো থাকে না, সেই তারগুলোই কিন্তু অনেক সময় পাওয়ার আসে না। আর এই তারগুলোকে পাওয়ার আনার জন্য কি করতে হবে, দেশলাই কাঠির মাথার দিকে যে বারুদটা রয়েছে সেই বারুদটাকে হালকা হালকা করে এরকমভাবে তারের দিকে, প্লাস মাইনাস যে দুটো তার রয়েছে দুদিকে, এই তারের মধ্যে হালকা করে এভাবে ঘষে দাও। ঘষে দেওয়ার পর যাতে এই কানেকশানটা বা পাওয়ারটা ঠিকঠাক থাকে তার জন্য এই যে আমরা এরকমভাবে দেশলাই কাঠি দিয়ে রাব করে দিলাম, তার উপর দিয়ে দেবো এরকমভাবে নেল পেন্ট। অবশ্যই নেল পেন্টটা হতে হবে এরকম ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট নেল কালারটা দিয়ে এরকমভাবে প্লাস মাইনাসের এই জায়গাটায় দিয়ে বেশ খানিকটা সময় শুকিয়ে তারপর তোমরা ব্যাটারি লাগাও। তোমরা অবাক হয়ে যাবে যে সত্যিই যে এই কাজটা হয়। হ্যাঁ বন্ধুরা দেখো, যেই ঘড়িটা আমার চলছিল না, সাথে সাথে কিন্তু তোমাদের লাইভ রেজাল্ট দিলাম কীভাবে ঘড়িটা চললো। আর এই ছোট্ট কাজটা করলে কিন্তু পুরনো নতুন যেমনই ঘড়ি হোক না কেন যদি নষ্ট হয়ে গিয়ে থাকে অবশ্যই আবার চালু হয়ে যাবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।